ঢাকা সদরঘাট থেকে লঞ্চে করে যাত্রা শুরু করলাম। দেখতেই পাচ্ছেন সদরঘাটে সারি সারি লঞ্চ দাঁড়ানো রয়েছে। লঞ্চগুলো অতিক্রম করে আমি সামনের দিকে, আমি যেই লঞ্চে আছি সেই লঞ্চ যাত্রা শুরু করে দিয়েছে। সারি সারি অনেক লঞ্চ, চারদিকেই ছোট ছোট ডিঙ্গি নৌকাও রয়েছে, দেখতেই পাচ্ছেন। এই যে নৌকা, এদিকে লঞ্চ, এদিকেও লঞ্চ। নদীর মাঝখান দিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। ছোট ছোট ট্রলারও রয়েছে। নদীপথে ভ্রমণ উপভোগ্য, আমার মনে হয় প্রতিটা মানুষেরই উপভোগ্য লঞ্চ ভ্রমণ। আমার কাছে ভালোই লাগছে, সামনের দিকে এগিয়ে যাচ্ছি। ছোট ছোট ডিঙি নৌকা, ট্রলার, তারপর নদীর পানি, খুবই উপভোগ্য একটি ভ্রমণ। চারদিকে অতই পানি, নৌকা, ছোট ছোট ডিঙ্গি নৌকাও রয়েছে। এই ডিঙ্গি নৌকাগুলো সম্ভবত তারা মাছ ধরার কাজে ব্যবহার করেন। দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর পরিষ্কার পানি, খুবই লোভনীয় এবং উপভোগ্য একটি ভ্রমণ। নদীর ওপারে সম্ভবত লঞ্চ বা ট্রলার তৈরি করতেছে তারা। একটি লঞ্চ বা ট্রলার তৈরি করার কারখানাও হতে পারে, আমি জানি না ঠিক। আমি যা দেখতেছি তা আপনাদেরকে বলার চেষ্টা করছি। পানিগুলো খুবই স্বচ্ছ এবং পরিষ্কার পানি, দেখতেই পাচ্ছেন আপনারা। এদের সামনে দেখা যাচ্ছে এগুলো মালবাহী ট্রলার। সামন থেকে দেখলে আরো বেশি ভালো লাগে, বেশি উপভোগ্য। আমি যতদূর সম্ভব আমার ক্যামেরা দিয়ে দেখানোর চেষ্টা করছি। এই যে একটি নৌকা দেখতে পাচ্ছেন, নৌকা না, এটি একটি ট্রলার, মালবাহী ট্রলার। সামনের দিকে তারা বিপরীত দিকে যাচ্ছে, আমি সামনের দিকে যাচ্ছি আমরা। ওদিকে আরও বেশ কিছু ট্রলার রয়েছে।
মানে এক কথায় বলা যায় অসাধারণ উপভোগ্য একটি ভ্রমণ। সামনের দিকে যতই যাচ্ছি ততই ভালো লাগছে। মালবাহী অনেক ট্রলার সামনে দেখা যাচ্ছে। এক কথায় অসাধারণ, আল্লাহর সৃষ্টি কত সুন্দর না দেখলে বিশ্বাস করা যাবে না। উপভোগ্য একটি ভ্রমণ, লোভনীয় একটি ভ্রমণ। এই যে একটি ট্রলার আমরা অতিক্রম করে যাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন কি স্বচ্ছ পানির মধ্যে ট্রলারটি বিপরীত দিকে যাচ্ছে, আমরা সামনের দিকে যাচ্ছি। কিছু কচুরি পানাও রয়েছে, দেখতেই পাচ্ছেন। এই যে একটি নৌকা, তারা হয়তো ঘুরতে আসছে সম্ভবত, জানি না। তারা উপভোগ করছে, আমিও উপভোগ করছি। তো বন্ধুরা, আপনারা চাইলে আপনারাও সদরঘাটে গিয়ে একটি লঞ্চে উঠে নদী ভ্রমণ করতে পারেন। নিশ্চয়ই উপভোগ করবেন। তো ভালো থাকেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।